মসজিদের বিদ্যুৎ দিয়ে মোবাইল চার্জ করলে কি গুনাহ হবে? মসজিদের বিদ্যুৎ এটা মসজিদের স্বার্থে ব্যবহার করতে হবে, ব্যক্তির স্বার্থে মসজিদের কোনো কিছু ব্যবহার করা উচিত নয়। বিধায় মসজিদ থেকে আপনি মসজিদের বিদ্যুৎ থেকে ব্যক্তি উপকৃত হওয়া, ব্যক্তিগত বা জাগতিক কাজে ব্যবহার করা, সেটাকে নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করা, এটার কোনো সুযোগ নেই। যদিও মোবাইল চার্জ দিলে যে অনেক বিদ্যুৎ বিল টিল আসে এরকম কিছু না, এটা খুবই ছোট একটি বিষয়। তারপরেও ফতোয়া দারুল উলুম সহ বিভিন্ন ফতোয়ার কিতাবে ওলামা ইকরাম স্পষ্টত এই বিষয়ে ফতোয়া দিয়েছেন যে আপনার মসজিদে মোবাইল ইত্যাদি চার্জ করা বা মসজিদের বিদ্যুৎ থেকে নিজে বেনিফিটেড হওয়া ব্যক্তিগত কাজ, এটা জায়েজ নাই। কারণ সেখানে যারা টাকা দিয়ে থাকেন, বিদ্যুতের বিল দিয়ে থাকেন, বিদ্যুতের অ্যারেঞ্জ করে থাকেন, তারা অক্ষ করে থাকেন মসজিদের কাজে, ইবাদতের কাজে ব্যয় করবার জন্য, জাগতিক কাজে নয়। আর এই ধরনের ক্ষেত্রে অর্থাৎ আল্লাহর অবাধ্যতা হতে পারে, অন্যের হক নষ্ট হতে পারে, এক খাতের ব্যয় অন্য খাতে খরচ করে গুনাহের কারণ হতে পারে, সে বিষয়টা যত ছোট হোক, যত তুচ্ছ হোক, সে বিষয়ে একজন ইমানদার সচেতন হবেন, সাবধান হবেন, বিধায় এটি করবেন না। হ্যাঁ, কখনো আপনি এতেকাফে আছেন, মসজিদে অবস্থান করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইবাদতে আছেন। এই মুহূর্তে আপনি মসজিদে শোয়াটা যেরকম জায়েজ আছে, মসজিদে খাওয়াটা যেরকম জায়েজ আছে এতেকাফকারীর জন্য, ঠিক তেমনিভাবে আপনি মোবাইল চার্জ দিলে সেটা আপনার জন্য জায়েজ হবে, যেহেতু আপনি এতেকাফরত আছেন। আর এছাড়া যদি বিশেষ কোনো সময় আপনি ফেঁসে যান, আপনাকে এখন মোবাইল চার্জ করতেই হচ্ছে, নাহলে আপনি বিপদে পড়ছেন, যোগাযোগ করতে পারছেন না, তাহলে কর্তৃপক্ষকে জানিয়ে এবং আপনি মসজিদে মোবাইল চার্জ দেওয়ার পরে যে পরিমাণ চার্জ দিয়েছেন তার জন্য আনুমানিক একটা অঙ্ক, একটা পরিমাণ টাকা আপনি মসজিদে দান করে দিবেন তার বিদ্যুৎ বিল হিসেবে, তাহলে ইনশাআল্লাহ ওই দিন আপনি দায়মুক্ত হবেন। তবে সচরাচর একান্ত বাধ্য না হলে এমনটি করা উচিত নয়।